নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমাদের দেশে একটা প্রবাদ চালু আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি এই কথার সঙ্গে সম্পূর্ণভাবে একমত নই। শুধু জাগতিক শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, যে শিক্ষার মাধ্যমে মানুষ মানবতার আলো পায়, যে শিক্ষার মাধ্যমে মানুষ আলোর দিশা পায়, যে শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহমুখী হয়, যে শিক্ষার মাধ্যমে মানুষ মানুষের সেবার কার্যক্রম পরিচালনা করে, প্রকৃতপক্ষে ইলমে দ্বীনের শিক্ষাই হলো সেই শিক্ষা যে শিক্ষার মাধ্যমে মানুষ মানুষের সেবা করে, মানুষের কল্যাণ কল্যাণের কাজ করে, মানুষের অকল্যাণের কাজ থেকে দূরে থাকে। প্রকৃতপক্ষে দ্বীনি শিক্ষাটাই হলো প্রকৃত শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে মানুষের কল্যাণ হয়, জাতির কল্যাণ হয়। এই জন্য ইলমে দ্বীনের শিক্ষা ব্যতীত কোনো জাতির কল্যাণ হতে পারে না। আমাদের দেশে এই কওমি মাদ্রাসার শিক্ষা চালু আছে বলেই আমাদের দেশের স্বাধীনতা টিকে আছে, নতুবা আমাদের দেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যেত। আমরা দেখি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, সে উচ্চশিক্ষিত হয়েও মানুষের পকেট কাটতেছে, দুর্নীতির সঙ্গে জড়িত। এই জন্য ধর্মীয় শিক্ষা ব্যতি রেখে শুধু জাগতিক শিক্ষা মানুষের কল্যাণ দিতে পারে না। কওমি মাদ্রাসার যে সিলেবাস রয়েছে সেটা আমাদের আকাবেরিনদের মনোনীত সিলেবাস। সেই সিলেবাসের মধ্যে মৌলিক কোনো পরিবর্তন আমি প্রয়োজন আছে বলে মনে করি না। তবে শাখাগত কিছু পরিবর্তন, শাখাগত বিষয়গুলোর মধ্যে কোরআন, হাদিস, তাফসির, ফেকা, উসুলে ফেকা, এগুলোর মধ্যে তো কোনো পরিবর্তনের প্রয়োজন নাই। কিন্তু শাখাগত কিছু বিষয়ের মধ্যে, মান্তিক চর্চার মধ্যে অথবা বালাগত চর্চার মধ্যে কিছু কিতাব বাছাই করার ক্ষেত্রে বর্তমানে সময় উপযোগী কিছু কিতাব বের হয়েছে, সেইগুলা আর মধ্যে পরিবর্তন আসতে পারে। বিষয়ের পরিবর্তন হবে না, কিতাবের পরিবর্তন হবে। এর সাথে সাথে বর্তমান জেনারেল শিক্ষার যে বিষয়গুলা রয়েছে, বাংলা এবং বাংলা সাবজেক্টগুলা, সমাজ বিজ্ঞান সহ, এইগুলাও আমাদের সিলেবাসের মধ্যে সংযোজন করা জরুরি মনে করি।